দোয়া কবুল হবে না। তা আল্লাহ আমাকে একটা কায়দা দিয়েছেন, আমরা তওবা করব। আমি আশা করব যে আছেন সেও যেন আমাদের সাথে তওবা করেন। উনি তওবা করলেন সবাইকে নিয়ে, ওই লোকটাও তওবা করেছে। তওবা করার পরে তিনি হাত তুললেন, হাত তুলতে দেরি, আল্লাহ পাক বৃষ্টি দিতে দেরি করেননি। বাংলার মুসলমান, এ হাদিস থেকে কি বুঝলেন আপনি? তালাতালি করা, মানুষের সম্মান নষ্ট করা, মানুষের সম্মান নিয়ে সিনেমা খেলা, এটা এই 15 বছর আমার মনে হয় একেবারে পান্তা ভাত ছিল। কার সম্মান ছিল আপনি বলেন? এখনো পর্যন্ত অনেকে স্ট্যাটাস দেয় জালেমের পক্ষে যে আমার বুবু কি করেছে যে পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে কি করে নাই, কি বলেন, কি করে নাই সেই কাজটা বলেন যে কি করে নাই। এমন একটা কাজের কথা বলেন যে উনি করে নাই, আমি সেই দিকে যাব। আমার জীবন আমি যা দেখলাম এমন কোনো কাজ নেই যাও করে নাই, প্রত্যেক কাজ করেছে, আর সব করতো নিজে নিজে। আমার মতো একটা চুটকে মানুষ, আমার ফাইলটা পর্যন্ত সে লাল দাগ দিয়ে নিচে লিখে দিয়েছিল নিজের নাম। যতদিন উনি ফাইলে সই না করবে আমার এই ঠুনকো মামলায় জামিনও হবে না। আরে ভাই, আমি কি ওই রকম কিছু? আমার শরীরই চলে না। আর আপনি আমার সাথে যে এই করে থাকেন, অন্যান্য যারা আছে তাদের সাথে আপনি কি করেছেন আমি নিজেই টের পেয়েছি। মাওলানা মামুনুল হক হাঁটতে পারতো না, হুইল চেয়ারে বসে বসে লোকটা ছিল। আমার পাশের ছেলে 3 বছর ছিল এই লোকটা। বাবা তো ভালো মানুষ, এই জন্য সন্তান আল্লাহ ভালো দিয়েছেন। একটা মিথ্যা জিনিস তার উপরে চাপিয়ে কালার করতে চেয়েছিলেন, আল্লাহ আপনাকে পুরো জাতির সামনে ন্যাংটা করে দিয়েছে। আমার ভাইরা, যারা মানুষের সম্মান নিয়ে যারা সিনেমিনি খেলেন, মানুষের সম্পর্ক যারা নষ্ট করে দেন, আপনার কারণে আজ আপন ভাইয়ের সাথে ভাইয়ের মিল ছিল না। এক কথা বলছেন এখানে, আপনার কারণে আপন ভাইকে পর্যন্ত বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমি নিজে সাক্ষী কুষ্টিয়ায়। আপনি কেন এই রাজনৈতিক হানাহানি তৈরি করে দিয়ে গেলেন? পালিয়ে যখন যাবেন তো কিছুদিন আগে যেতে পারলেন না, তাহলে এতগুলো মানুষের জীবন হানি হয় না। 2732 জন মানুষ সরকারি জরিপে মারা গেছে, 2780 জন মানুষ এখনো হাসপাতালে কাতরাচ্ছে, যাদের হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে, এরকম মানুষ। আর হালকা পাতলা যাদের হয়েছে সেরকম 34,000-এর উপরে। এতগুলো মানুষের বিশাল বোঝা আপনি এই দেশে দিয়ে গেলেন, অথচ মানুষকে আল্লাহ সবচাইতে বেশি সম্মান দিয়েছেন, তাদের সম্মান নিয়ে 15.5 বছরে বেশি সিনিমিনি খেলা হয়েছে। কিছু মনেই করতো না মানুষ, আলেম বলেন আর জালেম বলেন, ওদের একেবারে সব রাম রাজত্ব তৈরি করে নিয়েছিল। আল্লাহ এমনি ধরেছে, আমি এই 10 দিন রিমান্ডে মাটির নিচে না থাকলে আমি কিছু আঁচ পাতাম না। আমি হালকা তাও টের পেয়েছি যে কি মানুষ আচরণ করে কি মানুষের সাথে।
অথচ পৃথিবীর সব সৃষ্টির তুলনায় আল্লাহ মানুষকে এত সম্মান দিয়েছেন। মানুষের অ্যাক্টিভিটিস, মানুষের কাজ কারবার, মানুষের শরীর, এমন কিছু সেট করে দিয়েছেন আল্লাহ। সম্মানিত মা বোন যারা বিভিন্ন জায়গায় আসেন, পৃথিবীর ময়দানে নবীজি আপনাদেরকে ঘোষণা দিয়েছেন আপনারাও সম্মানিত। শুধু সম্মানিত না, আপনারা আরো বেশি। দুনিয়ার ভেতরে নবীজি জানিয়েছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালেহা। এই পৃথিবীর সব কিছু সম্পদের ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। সুবহানাল্লাহ বলতে পারেন না? মেয়েরা যারা এসেছেন, কয়েক মিনিট আপনার জন্য বলছি, কারণ আপনারা কষ্ট করেছেন। এই পৃথিবীতে আল্লাহওয়ালা মেয়ে মানুষ কাকে বলে? খালি মাথায় পট্টি বাঁধলে, হাতে তসবি নিলে, সকালে কোরআন শরীফ পড়ি, এই করলে আল্লাহওয়ালা হওয়া যায় না। আল্লাহওয়ালা কোনো মেয়ে মানুষ যদি দাবি করতে চায়, চারটা কাজ তার জীবনে থাকা লাগবে। কয়টা? আরো জোরে, আর একবার বলেন। এক নম্বরে তার জীবনে থাকতেই হবে, মাস্ট বি, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু। স্বামী যদি তাকে কোনো কাজের আদেশ করে জীবনে, মাস্ট বি যত গুরুত্বপূর্ণ কাজ থাক, সব কাজ বাদ দিয়ে স্বামীর আদেশ মানতে হবে এবং তাকে আনন্দ দেওয়া লাগবে। আজ বাংলাদেশে পরকীয়া প্রেম শুধু এই পয়েন্টটার উপরে আমল নেই এই কারণে। স্বামী বাইরে থেকে আসে, স্ত্রীর কাছ থেকে রেসপন্স পায় না, যেটা পাওয়া দরকার ওগুলো পায় না, তখন ও অন্য জায়গায় লাইন করে। এটা একটু জোরে বলা যাচ্ছে না? আর একটু জোরে বলেন। হ্যাঁ বলেন, আরেকবার বলেন। হ্যাঁ, তার মানে এলাকায় এসব কাজ চলছে। পরকীয়া প্রেমে যারা আছেন, না আমি শুধু আপনাদের দোষ দেব না, সম্মানিত মা বোনেরা, আপনাদের এই ছোট মনের কারণে মনে করেন এ আর কি, এতটুকুই কি হয়, কি হয় মানে পুরুষকে আল্লাহ বানিয়েছেন ওইভাবে। যত সৃষ্টি আল্লাহ বলেন আমার যে সৃষ্টিগুলো আছে তার ভেতরে আমি জোড়া তৈরি করেছি তোমাদের। অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আজওয়াজিকুম লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমার অনেক নিদর্শন আছে, এর ভেতরে অন্যতম নিদর্শন এটা, আমি তোমাদের থেকে তোমাদের জোড়া বানিয়েছি যেন তোমরা সেখানে শান্তি স্বস্তি ফিরে পাও। বাইরে থেকে লোকটা বিভিন্ন জিনিস দেখে আসে, বাড়ি আসার পরে যখন রেসপন্স পায় না, স্ত্রীর কাছ থেকে যেটা আশা করেছিল পায় না, ও বাধ্য হয়ে তখন অন্যজনের সাথে লাইন করে, হয় ভাবির সাথে, নাই প্রতিবেশীর স্ত্রীর সাথে, নাই বিবাহিত কোনো মহিলার সাথে। আমি আশা করবো এই তিনটা আছে শব্দ বললাম, ভাবি, প্রতিবেশীর স্ত্রী অথবা বিবাহিত কোনো মহিলা, তিনটাই কিন্তু জীবনেও আপনি এদেরকে বিয়ে করতে পারবেন না যতক্ষণ তার স্বামী তালাক না দেয়। এই জন্য লাইন যারা এরকম জায়গায় করেছেন কোনোদিন তো বিয়েও করতে পারবেন না, আর সারা জীবন কষ্ট করে মরবেন। এই জন্য আশা করছি এই মুহূর্তে এরকম লাইন যাদের আছে তওবা করে ফিরে আসবেন।
কারা কারা এগুলো তওবা করবেন হাত তোলেন তো। এই মুরব্বী, কার সাথে লাইন আছে আপনার? কিসের লাইন করেন? 70-80 বছর বয়সে তো এখন লাইন করে ভাবির সাথে, যৌবন বয়সে কি করিস না? আমি শুধু হাসির জন্য বলি না, এরকম সমাজে চলছে না। হাজারো দেশে আমি টাকা নেই, দেশে কত মানুষ ভাবির সাথে লাইন করে গল্প করছে। এটা যে কত বড় মারাত্মক অপরাধ, প্রতিবেশীর স্ত্রীর সাথে কেউ যদি ওলট পালট করে, আল্লাহ বলেন এর গোনা কোনোদিন মাফ হবে না। এই জন্য এরকম লাইন যাদের আছে আপনি ছেড়ে দিন। হ্যাঁ, স্ত্রীর পক্ষ থেকে এই জন্য বলছি, মা বোনেরা নেককার হওয়ার জন্য শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরা না। যাদের স্বামী আছে, স্বামীকে খুশি করার জন্য বাইরে থেকে আসবে, যেভাবেই হোক তাকে আনন্দ দেবেন আপনি। হ্যাঁ, স্বামী যদি বাইরে থাকে, দিনের কাছে, ইসলামের কাছে, মানবতার কাছে, তাকে আপনি সাহায্য করবেন, সহযোগিতা করবেন, উৎসাহ দেবেন। কিন্তু অধিকাংশ মেয়েদের ভেতরে এটা পাওয়া যায় না। স্বামী ইসলামের কাজ করে, একামতে দিনের কাজ করে, দিন প্রতিষ্ঠার আন্দোলন করে, মানবতার সেবা করে, ও বাড়ি থেকে গালি উলট পালট কথা বলে, আরো গালিগালাজ করে, না, আপনাকে আরো সাহায্য করা লাগবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাতও দেননি, তারপরও আল্লাহ একটা জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন। একটাই মাত্র কারণ, তিনি স্বামীকে সাহায্য করতেন। আমি কথা বোঝাতে পেরেছি? সে যদি এক ওয়াক্ত নামাজ রোজা না করেও যদি জান্নাতে একটা ঘর আল্লাহ পাঠিয়ে দেয় শুধু স্বামীকে সাহায্য করার জন্যে, আপনার স্বামী যারা সত্যি মানবতার কাজ করে বেড়ায়, ইসলামের কাজ করে, আপনি অবশ্যই তাকে সাহায্য করবেন, খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে যেতে পারবেন। 4 নাম্বারের স্বামী যদি কোনো কিছু পছন্দ করে, ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মানা লাগবে। আমি একজন স্বামী, আমি সহ যত স্বামী এখানে আছে, প্রতিটি স্বামী আমরা চাই, আমরা পছন্দ করি বিয়ের পরে আমাদের মা বাবা আমাদের সাথে থাকবে। এই কথা বলে না কেন? 100 ভাগের 98টা মহিলা এটা চায় না। আমি কি বেশি বলে ফেললাম? হ্যাঁ। আজ বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃদ্ধাশ্রম তৈরি হওয়ার পেছনে কারণ আপনি। কোন সন্তান চায় না তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আস না, আমি চাই আমি খেয়ে থাকি না খেয়ে থাকি, মা বাবা আমার সাথে থাকবে। আপনার কারণে বাধ্য হয়ে আমি বৃদ্ধাশ্রমে মা বাবাকে রেখে আস। এই কথা বলে না কেন? আপনার মনে মন ছোট হবে কেন? মেয়েরা আমার কথা শুনলে দেখি রাগ করে, হ্যাঁ হুজুর শুধু আমাদের বলে। আরে আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন। আপনি স্বামী কি জানেন? স্বামীর মর্যাদা কোথায় আপনি টের পান?
নবীজি বলেছেন, আল্লাহ বাদে যদি সেজদা জায়েজ থাকতো মেয়েদের কানের কাছে মুখ নিয়ে বলতাম যে স্বামীর পায়ে সেজদা করো। এত বড় মর্যাদা স্যার, তাকে আপনি খুশি করার জন্য কি করেছেন, তার আনুগত্য করার জন্য কি করেছেন? অথচ নেককার দাবি করেন না। নেককার মহিলা ওইটা যার দিকে স্বামী তাকালে আনন্দ দেবে, স্বামী বাইরে গেলে নিজেকে হেফাজত করবে, স্বামী দিনের কাজ করলে সাহায্য করবে, আর স্বামী যদি কোনো কিছু পছন্দ করে মাস্ট বি সেটা মেনে নেবে। আল্লাহ আমাদের এই চারটা গুণ মেয়েদের জীবনে অর্জন করার তৌফিক দেন, বলেন আমিন। বনি আদমকে আল্লাহ নিজে যেহেতু সম্মান দিয়েছেন, আমাদের উচিত যে যেখানে আছি এদের সম্মানটা ঠিক রাখা, এদের রেসপেক্ট করা। এই মানুষগুলোর সম্মান অনেক বেশি পৃথিবীতে। চারটা নিয়ামতের ভেতরে এটা আল্লাহ আমাদের স্মরণ করালেন যে আমি বনি আদমকে সম্মান দিয়েছি, দুনিয়া এদেরকে সম্মান দেবে। ও হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহার, জলে স্থলে আমি তাদেরকে চলাচলের জন্য সোজাসুজি স্মুথলি চলার জন্য এদেরকে অনেক কিছু বাহন দিয়েছি। জলের ভেতরে বহু বাহন আছে, ওপরেও বহু বাহন আছে, এগুলো সব আল্লাহর নিয়ন্ত্রণে। এই জন্য আপনি যখন কোনো কিছু ছাড়বেন তখনই কিন্তু আল্লাহর নাম বলে ছাড়া লাগে। আকাশে যখন ছাড়বেন তখন বলা লাগে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। স্থলে যখন কিছু ছাড়বেন, নৌযান জলযান যখন কিছু ছাড়বেন তখন আপনাকে বলা লাগে বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। এই শব্দে লক্ষ লক্ষ কথা লুকিয়ে আছে। আল্লাহ কেন এগুলো বানিয়েছেন, কেন নিয়ন্ত্রণের দায়িত্ব আমাদের উপরে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন 3 নাম্বার একটা নিয়ামত স্মরণ করিয়েছেন, রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তোদেরকে আমি হালাল রিজিক দিয়েছি। কি রিজিক? ওরা কোরআন শরীফ খুলে দেখবেন কোন জায়গায় ইবাদত করো আগে, এরপরে হালাল খাও, এ কথা আপনি পাবেন না। আগে ইবাদত না, আগে হালালের ব্যবস্থা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। ইমানদারেরা আগে হালাল খাবার খাও, এরপরে আমি আল্লাহর ইবাদত করো, আমার শুকরিয়া আদায় করো। অথচ বাংলাদেশের মানুষ এটা বেমালুম ভুলে গেছে। সারা জীবন আকাম কোকাম করে বিশাল সম্পদের পাহাড় তৈরি করে কাবার গিলাফ ধরে কাঁদে। আল্লাহ যেন আফসোস করে বলে এই হাসির উপরে যে এ কোন কারণে কাবার গিলাফ ধরে কাঁদতেছে, অথচ তার টিকিট পর্যন্ত হারাম টাকার, তার শরীরের এহরামের কাপড় হারাম টাকার। এই কথা বলছে না কেন? তো ওর এই ডাকাডাকি কিভাবে আমি কবুল করবো ফেরেশতারা তোমরাই বলো দেখি। আমার মনে হয় যারাই মারিং কাটিং করে হজে যে পড়ে থাকেন, আপনাদের নিয়ে আল্লাহ আফসোস করে ফেরেশতাদের সামনে। এই জন্য আমরা হালাল খাবার তৈরি করার ব্যবস্থা করব। আর বাংলাদেশে যতদিন কোরআনে কারিমের রাজ কায়েম না হবে, আল্লাহর কসম আপনি হালাল রুজি অন্বেষণ করার পথ পাবেন না।
মনে করছেন এই যে টুপিটা সুন্দর দেখা যাচ্ছে না, এর ভেতরে সুদ আছে। যতদিন দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন পর্যন্ত যত মানুষের মাথায় টুপি, গায়ে জুব্বা, কোনো কিছু সুদ থেকে মুক্ত না, ডাইরেক্ট ইনডাইরেক্ট। এই টুপিটা কোনো ফ্যাক্টরিতে বানানো হয়েছে? কথা বলেন এখানে। ফ্যাক্টরির মালিক ব্যাংক থেকে। যাকাত ভিত্তিক অর্থনীতি যদি কায়েম না হয়, এদেশে আপনি হালালকে হালাল, হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবেন না। এই জন্য হালাল পরিবেশ তৈরি করার জন্য ইসলাম লাগবে, মাস্ট বি। এটা যে যে জায়গায় আছে এখান থেকে চেষ্টা চালাবেন যেন এই দেশে ইসলাম অন্তত কায়েম হয়। অফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর বহু সৃষ্টি আছে, সবার উপরে আমি তোমাদের মর্যাদা উন্নত করে দিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচাইতে উপরের চরিত্র, উপরের চেহারা আকৃতি তোমাদেরকে দিয়েছি, কিন্তু তোমরা যদি তোমাদের চরিত্র পাল্টিয়ে ফেলো, হারিয়ে ফেলো, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, একেবারে নিচে নামিয়ে দেব। এই যে চারটা বড় বড় নিয়ামতের কথা আল্লাহ আমাদের স্মরণ করিয়ে জানাচ্ছেন, পৃথিবীর মানুষেরা, আমি সব সৃষ্টির উপরে তোমাদের মর্যাদা দিলাম, হালাল রুজির ব্যবস্থা তোমাদের জন্য আমি আল্লাহ করি, জলে স্থলে স্মুথলি যেন তোমরা চলাফেরা করতে পারো, যানবাহনগুলো আমি আল্লাহ ব্যবস্থা করলাম। দুনিয়ায় যত সৃষ্টি আছে সবার ভেতরে তোমাদের সম্মান আমি আল্লাহ মর্যাদা বনি আদমকে বাড়িয়ে দিলাম। এর জন্য তোমাদের কাজ হবে ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আমার ইবাদত করতে রাজি থাকো আমার ইবাদতে লেগে পড়ো। এখন ইবাদত কি? মা মানাল ইবাদত লুগাতানা শারহান, ইবাদত কাকে বলে, কত প্রকার, কি কি? কোরআন শরীফের ভেতরে ইবাদত আমি 9 প্রকার পেয়েছি। ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিটি জায়গায় মানব জীবনে ইবাদত আছে। এই ইবাদতগুলো আপনারা তাফসীর কোরআন মাহফিলে অন্য কোনো জায়গায় দেখলে পড়লে দেখে নেবেন। আমার আর একটা অনুষ্ঠান আজকে আবার আর একটা আছে সিরাজগঞ্জ উল্লাপাড়া। এখন ওখানে যে 8:30টায় ওখানে ওঠার কথা, এখানে আমার মাগরিব থেকে এসে আপনারা খালি ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। আমি 1.5 ঘন্টা শুধু ঘুরছি। আমি মাগরিবের নামাজ পড়েছি, আপনাদের খাবার খাওয়ালেন ওই বাড়িতে, খাবার খেয়ে এই বাড়ি থেকে এতটুকু আসতে এত সময় লাগে। ওই সময় যদি উঠে পড়তে পারতাম, আমি 8:10, এখন বাজে 8:10, আমার দুই ঘন্টার উপরে সময় পেতাম। আগামীতে আবার আশপাশে কোনো জায়গায় ভুয়াপুরে একটা মাহফিল আছে, এখানে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।